কোন নবীর প্রেমিক হবে না। আল্লাহ রাস্তায় আল্লাহ দানে বরকত দিবে, এই দান বিফলে যাবে না। যে কোরআন ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, এই কোরআন আপনাকে ঢাল করে দিবে কবরে। কিয়ামতের ময়দানে সূর্য যেদিন মাথার উপর নেমে আসবে, মগজ গেলা টং বং টং বং টং বং করে গলবে। কোরআন বলেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের দিন সূর্য মাথার উপর নেমে আসবে। আজকে সূর্য দুনিয়া থেকে কত কিলোমিটার দূরে, লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরে সূর্য রয়েছে। সেই সূর্য যখন রোদের তাপ দেয়, ভেজাকে শুকিয়ে দেয়, কিন্তু ওই সূর্য কিয়ামতের দিনে আপনার আমার মাথার উপর নেমে আসবে, মগজগুলো টংবং টংবং করে গলতে থাকবে। সেই দিন আপনাকে কে বাঁচানেওয়ালা হবে না। সেই দিন এই দান আপনাকে বাঁচাবে, এই দান বিফলে যাবে না, এই দান আপনাকে ঢাল করে দেবে। আমি বলি বাবারা, ও মুসলমান গো, এমন কোন দরদি আল্লাহর বান্দা না। আমার নবী আমার দিনের জন্য যখন ডাক দিলেন, আমার নবী যখন দিনের জন্য ডাকলেন, কারা আছো গো দিনকে বাঁচাবা, ইসলামকে বাঁচাবা? সাহাবারা নিজের জীবন দিয়ে দিয়েছে। সাহাবারা একদিন দুদিন তিন দিন করে খায়নি, তারা তাদের নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিয়েছে। আজ আমি বলি বাপ, আমি তো আপনাদের কাছে পঞ্চাশ হাজার তিরিশ হাজার টাকা কুড়ি হাজার করে চাইছি না, আমি মাত্র আল্লাহর কোরআনের জন্য আর একজন ভাগ্যবান হবেন যিনি এত বড় মজলিসের ভিতরে দশ হাজার দেবেন তিনি। নাই কি গো, হবে না? হবে না? হাবা ইনশাল্লাহ। দিনাজপুরের মানুষ আর একটা দশ হাজার টাকার দাতা আর একজন ভাগ্যবান ইনশাল্লাহ এই মজলিসের ভিতরে আমি আপনাদের কাছে দেখতে চাই, আর একজন দরদ ইনশাল্লাহ। নাই নাই। যা হোক, আমি আপনাদেরকে একটা কথা বলব, আপনারা সবাই একবার হাতটা তুলেন, তুলে বলেন হুজুর দশ হাজার টাকা দেওয়ার মতন ক্ষমতা আমাদের প্লেয়ার এই মজলিস আর কেউ নাই। কি কি যাতে মাতাল তাহলে ঠিক বুঝা যারে বুঝায় না রে তারে বুঝায় কে, বুঝা যারে বুঝায় না রে তারে বোঝায় কে, না বুঝা যে হু হু করে তাকে ভূতে ধরেছে। এই মুসলমান, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, খোদার হুকুম আসবে প্রভুর আদায়। বড় বড়ই থাকলে দিলে বড় রবে না, নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার মাঝের নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি ও থাকবে পড়ে সব, সময় থাকতে করো স্মরণ আল্লাহ আমার রব। ও মুসলমান গো, আমি বুঝতে পেরেছি দশ হাজার টাকা আপনাদের কাছে ভারী, আমি আরো কমিয়ে দিলাম, আমি মাত্র পাঁচ হাজার করে টাকা, দশ নয় রে বাপ, আমি পাঁচ হাজার করে টাকার দাতা। এই মজলিসের ভিতরে পাঁচজন দরদিকে বলবো, ওগো আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, আল্লাহর রাস্তায় মাত্র পাঁচ হাজার করে টাকা, আল্লাহর পেয়ারা বান্দা একটু হাত উঁচু করে দিয়ে বলুন তো বাপ, বলে হুজুর গো, আমি আল্লাহর কোরআনের জন্য দেব, আমি মানুষকে দেখে দেব না, আমি আল্লাহর কোরআনের মোহাব্বতে পাঁচ হাজার করে টাকা, আমি পাঁচজন দরদিকে বলবো বাপ, একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ। হাবা পাঁচ হাজার টাকা, কত বললাম? পাঁচ হাজার। তিরিশ নয়, কুড়ি নয়, দশ নয়, আমি আপনাদের কাছে মাত্র পাঁচ হাজার করে টাকা। এই মজলিসের ভিতরে দেখবো পাঁচজন দরদি। আমি জানি পয়সা থাকলে দিতে পারে না, পয়সা হাজারো থাকলে দিতে পারে না, এ জায়গার প্রয়োজন বা দিল বড় যার, দুনিয়া বড় তার, দিল ছোট যার গো, দুনিয়া ছোট তার। তাই আমি বলবো বাবা আল্লাহর বান্দা বলে হুজুর গো আমার কাছে জান আছে মাল্লা, আমি এক বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে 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 পাঁচ হাজার টাকা শোধ করে দেব। ও মুসলমান, জনম দুঃখিনী মা, কবি বলেছেন মায়ের পেটে যখন বাচ্চা আসে মা খেতে পারে না, ঘুমাতে পারে না, শুতে পারে না। বিজ্ঞানিকরা বলে মা যখন অপারেশন থিয়েটারে চলে যায়, সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার জন্য ওই সন্তানের পেটে যখন মা যখন মায়ের পেটে যখন সন্তান যখন লাথি দেয়, মায়ের জীবন ছেড়ে যায়, মায়ের কলিজা পেটে চৌচির হয়ে রক্ত বেরিয়ে যায়, শরীর দিয়ে তাজা তাজা রক্ত ঝরে যায়। বিজ্ঞানিকরা বলে ওই লাথিটা যদি কোনো পুরুষকে মারা হয়, ওই লাথিটা যদি কোনো পুরুষের কলিজায় মারা হয়, ও মুসলমান গো, ওই পুরুষ সঙ্গে সঙ্গে কলিজা ফেটে মারা যাবে। ও মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, এ বিপদে পড়বে না তুমি যেথায় যখন যাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও। ও মুসলমান, মায়ের দোয়ার জন্যে, মায়ের জন্য আল্লাহর বান্দা গো, আমি পাঁচ হাজার করে টাকা এতগুলো মানুষের ভিতরে আল্লাহর একটা বান্দা হবে না। হাত উঁচু করে দিয়ে বলুন তো বা আগো, এতগুলো লোকের ভিতরে পাঁচ হাজার টাকা দেওয়ার লোক নাই ইনশাল্লাহ, না ইনশাল্লাহ, একজন নাই। High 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 high. আচ্ছা বাপ, আমি আপনাদেরকে বলি, আপনাদেরকে কোরআনের উপর কোনো দুশ্মনী আছে? কথা বলেন, মাদ্রাসার উপর দুশ্মনী আছে? তাহলে আমার তো মনে হচ্ছে মাদ্রাসার উপরে কোনো দুশ্মনী আছে, মাদ্রাসার উপরে কোনো আপনাদের রাগ আছে, কোরআনের উপর মনে হয় আপনাদের রাগ আছে। আমি আপনাদের কাছে বলবো, এত গোনা লোক এমন কোনো ভাগ্যবান হবে না। আজকে বাজারে হাজার হাজার টাকা চলে যাবে, ছেলেকে ছেলে বাজার করবে, মেয়ে বাজার করবে, বিবি বাজার করবে, নিজে করবেন, হাজার হাজার টাকা চলে যাবে, কিন্তু আল্লাহর কোরআনের জন্য পাঁচ হাজার করে টাকা এই মজলিসের ভিতরে একজন দরদি।
বসির মন্ডল অসুস্থ, পাঁচ হাজার পাঁচশো টাকা নগদ।
বসির মন্ডল অসুস্থ, আল্লাহ রফিয়ানা বান্দা বসির মন্ডল ছিল অসুস্থ হালতে পাঁচ হাজার দিল দেখো মাদ্রাসা বানাতে, সাড়ে চার বাকি আর পাঁচশো টাকা নগদ। আল্লাহ তুমি দানের পাল্লা করে দিও ভারী, আরো দোয়া করি আমি বান্দার জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে, সতার গফার তুমি অগো পাক বাড়ি, আর মি জানে নাকি তুমি গো করে দিও ভারী। বসির মন্ডলের জন্য কি বা দোয়া করি, সুস্থ করে দিও তুমি অতি তাড়াতাড়ি, এতে তার গফার তুমি সব চায় দাতা, আর মাফ করে দিও তুমি জিন্দগির গুনাহ খাতা। এই দেখেন একটা পাঁচ হাজার হলো। আমি আপনাদের ভিতরে ডানে বায়ে পিছনে সামনে ওপরে সকলকে মিলে বলবো, বাপ আর একটা দরদি পাঁচ হাজার টাকা দেওয়ার জন্য তৈরি হয়ে যান। বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি এক বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে আমি পাঁচ হাজার টাকা শোধ করব। হবে না? হবে না? এক বছরে টাইম দিলাম আপনাকে, অনলি ফর এক বছর টাইম দিলাম। এক বছর মানে বারো মাস, বারো মাসে এক বছর নাকি মনে হয় আপনাদের এক মাসে এক বছর নাকি? হ্যাঁ, বারো মাসে এক বছর। এক বছর আপনি দুশো একশো করে একশো দুশো করে মাসে মাসে দিলে এক বছরের মধ্যে পাঁচ হাজার টাকা ফুরিয়ে যাবে। মাসে মাসে আপনি দুশো পাঁচশো করে টাকা দিলে দিলে ফুরিয়ে যাবে। মুসলমান, মাসে মাসে পাঁচশো খান করে টাকা দিলে অত লাগবে না, মাসে চারশো খান করে টাকা দিলে ফুরিয়ে যাবে। এক বছর টাইম দিলাম, মাত্র পাঁচ হাজার টাকা একজন। আজকে ছেলেকে বড় বড় মোবাইল কিনে দিই, পঁচিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দামের ওই মোবাইল নিয়ে ছেলেরা ফ্রি ফায়ার পাবজি গেম খেলে, সারা জীবনটাকে বরবাদ করে দেয়। কিন্তু আল্লাহর কোরআন কিনে দেওয়ার জন্যে, আল্লাহর কোরআনের মহাব্বতে পাঁচ হাজার টাকা দেওয়ার একজন নাই। কি গো, এত বড় মজলিসে আর একটা পাঁচ হাজার টাকা হবে না ইনশাল্লাহ? বাপ, এমন কোন দরদি নাই, এমন কোন আল্লাহর বান্দা নাই, এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন কোরআনের প্রেমিক নাই।
পাঁচ হাজার আমি দিব, আর পাঁচশো আছে নগদ।
কি নাম?
আমার সাদ ইমাম সরকার।
হ্যাঁ, সাদ ইমাম সরকার, আল্লাহর পিয়ারা বান্দা সাদ ইমাম সরকার ছিল পাঁচশো নগদ সাড়ে চার বাকি।
সাদ ইমাম সরকার।
পাঁচ হাজার হলো। আরো দোয়া করি আমি সাদি মনসে বেরো কারণ দিও আল্লাহ তাকে তুমি সুখের জীবন। মনে বড় ছিল তাহার, ছিল বড় আশা, পাঁচ হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। সত্তর পারো তুমি মগো পাক রব্বানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। এ দেখেন দুই নম্বর হলো আল্লাহ নবী বলে মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহিদিন। নবী আমার বলে গেলেন গো, ফিতনার জামানায় যারা নবীর একটা সুন্নাত জিন্দা করবে, আমার আল্লাহ তার জন্য একশত শহীদের মর্যাদা দিয়ে দেবে। শহীদি মর্যাদা নেবে যারা, আল্লাহ জান্নাতে চলে যাবে তারা, তাদের কোনো হিসাব হবে না। শহীদি মর্যাদা বড় মস্ত মজার মর্যাদা, পিঁপড়ায় কামড়ালে যেমন যন্ত্রণা হয়, শহীদি মৃত্যু হলো এরকম যন্ত্রণা। আর মরতে দেরি, আল্লাহ জান্নাতে যেতে দেরি না, এপারে দুনিয়া আর ওই পারে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ বলুন,
আজ আচ্ছা শুনে আসো। আচ্ছা বলে দেই, তারপর কি হচ্ছে? Azizul Haque মোল্লা আপনার নামে মিথ্যা পাঁচ হাজার টাকা।
সুবহানাল্লাহ। কোথা বাড়ি?
আমাদের কাল নাই।
Azizul Haque মোল্লা মানে আমার নামই নাম, আল্লাহ পিয়ারা বান্দা Azizul Haque ছিল। পাঁচ হাজার টাকা দেখো দেখো গো লিখিল। আর দোয়া করি আমি বান্দার কারণ দিও বান্দাকে তুমি গো সুখের জীবন। আর দোয়া করি আমি করি শত শত, আল্লাহ তুমি দিও তাকে তাহার মনের মতো। তার গাফার তুমি পাক রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোনা। এরকম বান্দা যদি আর গো হইত পাঁচ হাজার করে টাকা পালা পড়ে যেত। ও মুসলমান, এই দেখো তিন নম্বর পাঁচ হাজার হয়ে গেল। আমি আপনাদেরকে একটা কথা বলি, আসমানি কেতাব হলো চার, তৌরাত, জবুর, ইনজিল, আর লাস্ট ফিনিশিং হলো কোরআন। কোরআনের মর্যাদা
আমাদের মাদ্রাসার শিক্ষক হাফেজ সাহেব পাঁচ হাজার টাকা ওর বাবা
মাদ্রাসা শিক্ষক হাফেজ সাহেব বাবু মারা গেছে নাকি?
হ্যাঁ মারা গেছে।
যোগ্য মা বাপের যোগ্য ছেলে হাফেজ সাহেব ছিল, মা বাপের নামেতে পাঁচ হাজার টাকা দিল। আহারে দরদের মা বাপ আছে কবরেতে, পাঁচ হাজার দিল টাকা মাদ্রাসা বানাতে। আর দোয়া করি আমি করি গরবানা, তার মা বাপকে তুমি মাওলা কখনো ভুলো না। যোগ্য ছেলে যোগ্য যোগ্য হাফেজ সাহেব ছিল, মা বাপের কথা ছেলের মনে হয়ে গেল। ওগো মুসলমান, এই দেখেন চার নম্বর পাঁচ হাজার হয়ে গেল। আমি পাঁচ জনের কাছে বলেছিলাম ইসলামের খুঁটি পাঁচ। এ বাবাই, আপনাদের দিকে নমাজ চারবার হয় না পাঁচবার? ঠিক করে বলেন, পাঁচটা। আচ্ছা বলেন তো আজান কবার হয়? এটা বলতে ভুল হয়েছে, পাঁচবার। আচ্ছা বলেন ইসলামের খুঁটি কবার? কটা? হাতের আঙ্গুল কটা? এবার চেয়েছি ক হাজার? পাঁচ হাজার।